সুমাইয়ার রিমু নাকি ভাইরাল হওয়ার জন্য সব করতে পারে।
কি করেছি? যে কমেন্ট করেছে তার আব্বুর সাথে গিয়ে কি বিছানায় শুয়েছিলাম নাকি? তাহলে সে কিভাবে বলে যে আমি ভাইরাল হওয়ার জন্য সবকিছু করতে পারি? তার মানে এটা যে বলেছে তার আব্বুর সাথে গিয়ে বিছানায় শুয়েছি, এটাই সে হয়তো দেখে ফেলেছে, তাই সে ক্ষোভে এই কমেন্টটা করেছে।
বাট তুমি কি কারোর সাথে এরকম করেছো?
সেটাই তো, আমার তো পাবলিকের কাছে এটাই প্রশ্ন, মানুষ আমাকে কিভাবে বলে যে আমি ভাইরাল হওয়ার জন্য সবকিছু করেছি? আমি কি তার আব্বুর চিমটিকে চিমটি মারছি নাকি?
পাং মারছে দেখছো, যে কমেন্ট করছো তার আব্বুর হাতে হইতে চায়, মানে কতটা লেভেলের মানে বোকা থাকলে গেলে এই কথাগুলো কয়। হালার বেরেন এই জায়গায় না, এই সেরি বেরেন হলে আডুতে, মানে বেরেন ছাড়া, মানে টিকটক করতে করতে একদম মাথার গিলু মিলু সব খাই হালাইছে। মানে স্বামীটা হলো বোকা চোদা পাইছে, আবরা কাবরা ড্যান্স এইভাবে নাড়ন চড়ন নাড়ন চড়ন দিয়া দিয়া এই মাথার গিলু মিলু যা আছে সব পচা হালাইছে। এরকম কথা মানে যে কমেন্ট করছে তার বাপের সাথে হুবার চায়। এই হ্যাঁ সেরি, তুই যে সুবার চাস তাহলে তো তোর ওর বাপেরই লাভ হইলো। তুই কোনে দেখছো যে চাকুর ক্ষতি হয়? দেখবি একটা ছোড়া যদি একটা লাউর ভিতরে একটা ঢুকায় একটা ঢুকায়, তাহলে দেখবি ছোড়া ছোড়াই থাকে, কিন্তু ওই লাউটা কিন্তু সেরা বেড়া তেরা বেড়া হয়ে যায়। আর তুই যদি ওর বাপের সাথে হস তাহলে তোর অবস্থা কি হবো? মানে মানে এটা কথাই বুঝলাম না। এটা মানে সে বলতে পারতো যে যে এগুলা কমেন্ট করো তার মায়ের বগলে আমার স্বামী থাকে, তাহলে সে তুই জিততি। আর তুই নিজেই মনে করো যে কমেন্ট করতো তার বাপের বগলে থাকবার চাস, মানে কোন লেভেলের খান কি এটা বোঝা যাচ্ছে না। অন্যজনের বাপের বগলে থাকবো, নিজের স্বামী তো হয় না। মানে আমি যে ভিডিও বানাইছি কি জন্য বানাইছি, এর মতো জঘন্য মানে জঘন্য খারাপ মহিলা মনে হয় যে আমাদের এই বাংলাদেশে আর একটা দুই একটা নাই। ওর স্বামী হলো একটা বোকাচোদা, ওর স্বামীর সামনে মনে করো যে রুম ডেট করবো কিচ্ছু করবো না। শালা যে কমেন্ট করছে তার বাপের বগলে থাকবার চায়। একটা জন মানুষ কমেন্ট করছে ব্যক্তি বাপের বগলে যদি তুই থাকবার যাস তাহলে তো তুই তেরা বেড়াতে তেরা বেড়া যাবি গা। এত পাবি পাবি পাবি, তুই তো টেহার বিনিময়ে এগুলা হাজার হাজার করছিস, তো তো তুই পারবি না কেন পারবো? সানি লিওন তারপর মিয়া খলিফা যদি না পারে তুই পারবি, কারণ বোঝা যায় তোর শরীরে একটা ভাব আছে না, সেই রকম ভাব।